বুখারী শরীফের আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। হযরত যায়েদ ইবনে খালেদ আল জুহাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাস সুবহি বিল হুদাইবিয়াতি আলা ইথরি সামাইন কানাত মিনাল লাইলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে বৃষ্টি হওয়ার পর হুদাইবিয়াতে আমাদের নিয়ে নামাজ ফজরের সালাত আদায় করলেন। রাত্রে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর হুদাইবিয়াতে আমাদের সবাইকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করলেন। ফালাম্মা সারাফা আকবালা আলান নাসি ফাকাল, নামাজ শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দিকে তাকিয়ে বললেন, হাল তাদরুনা মাযা ক্বালা রাব্বুকুম, তোমরা কি জানো তোমাদের রব কি বলেছে? রাত্রি বৃষ্টি হয়েছে, আমি নামাজ পড়েছি, তোমরা কি জানো তোমাদের রব কি বলেছে? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, তারা বললেন আল্লাহ এবং তার রসুল বেশি জানেন, আল্লাহ জানেন, তারপর রসুল জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলেছেন, আসবাহা মিন ইবাদি মুমিনুন বি ওয়া কাফির। রাত্রে যে বৃষ্টি হয়েছে, এ সকাল হয়েছে, এমন এই সময়ের ভিতরে আমার অনেক বান্দা আছে যারা কাফের হয়ে গিয়েছে, আবার অনেক বান্দা যারা মুমিন হয়ে গিয়েছে। فأما من قال مطرنا بفضل الله ورحمته فذلك مؤمن بي وكافر بالكواكب। যেই ব্যক্তি বলল আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের দয়ায় আমাদের জন্য রাত্রিতে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি আল্লাহর দয়ায় হয়েছে, আল্লাহ পাকের হুকুম হয়েছে, যারা এই কথা বলল তারা আমার প্রতি ঈমান আনলো। আল্লাহ বললেন আমার প্রতি তারা ঈমান আনলো, আর তারকার প্রতি তারা ঈমান আনলো না, অবিশ্বাসী হলো। ওয়া আম্মা মান ক্বালা বিনাউই কাযা ওয়া কাযা, আর যারা আল্লাহর রহমতে আল্লাহর হুকুমে বৃষ্টি হয়েছে এ কথা না বলে বলল অমুক তারকার অমুক লক্ষণের কারণে বৃষ্টি হয়েছে, ফাযালিকা কাফিরুম বি ওয়া মুমিনুম বিল কাওয়াকিব। নবীজি বলেন যারা তারকার লক্ষণের কারণে বৃষ্টি হয়েছে বলল, তারা আল্লাহর প্রতি অবিশ্বাসী হয়ে গেল, কাফের হয়ে গেল। আল্লাহ বলেন তো দেখি, আমাদের এরকম কথা হয় না সমাজে? আমিও গত তিন চার দিন আগে একটা কথা শুনলাম যে একটা বাচ্চা, নবজাতক বাচ্চা মারা গিয়েছে।
নবজাতক বাচ্চা মারা গিয়েছে, ভূমিষ্ঠ হওয়ার আগে কিংবা ভূমিষ্ঠ হওয়ার পর পরে মারা গিয়েছে। বলা বলি করতেছে যে আকাশে আকাশে থেকে বিজলি পড়ছে, বিজলি পড়ার কারণে বাচ্চা মারা গিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। বাচ্চা কি বিজলির কারণে মারা গিয়েছে না আল্লাহর হুকুমে মারা গিয়েছে? আপনাদের এলাকায় এরকমও কথা আছে যে বিজলি পড়লে মুরগির ডিম, কবুতরের ডিম নষ্ট হয়ে যায়, আছে না কথা? এই যে আমরা এ সকল কথা বলি যে বৃষ্টির কারণে, তারকার কারণে অমুক জিনিস হয়েছে, এই যে বিজলির কারণে মানুষ মারা গিয়েছে, মানে মানুষের বাচ্চা পেটে মারা গিয়েছে, মুরগির বাচ্চা ডিমের ভিতরে মারা গিয়েছে, এসব কথা শিরিক, এটার কারণে ইমান চলে যায়। এই হাদিসে এটাই বুঝাইতেছে যে এসব কথা যে বলি এটার কারণে আমাদের ইমান থাকে না, ইমান থাকে না। এর জন্য যাই হয় সবকিছু কার পক্ষ থেকে হয়? জোরে বলেন, সবকিছু করেন কে? হায়াতের মালিক কে? আমাদের মৃত্যু কখন হবে এটা জানেন কে? কিসের মাধ্যমে তাও জানেন কে? আল্লাহ। আর আমরা যদি বলি ওটার কারণে, অমুকের কারণে, ওইটার কারণে হয়েছে, আমি আমার ইমান আর থাকবে না। আমরা এমন আর বলবো না, বলেন আমরা এমন আর বলবো না, যাই হয় আল্লাহর পক্ষ থেকে হয়। আবার আমরা কথাবার্তা, আমরা যেহেতু আজকে আমাদের আলোচনা হলো কথার ভিতরে আমাদের কি কি অপরাধ হয়। আমরা অনেক সময় কথার ভিতরে বলি, যদি আল্লাহ চায় আর তুমি চাও আমার তাইলে কাজটা হয়ে যাবে। কোনো একটা কাজে আটকে গেছে, হচ্ছে না, একজনকে ধরলাম, মানে মোটামুটি প্রভাব প্রতিপত্তি, তাকে ধরি বললাম আল্লাহ যদি ইচ্ছা হয়, আল্লাহ যদি চায় আর তুমি যদি চাও হবে, এরকম বলে না? নিষেধ, এটা বলা যাবে না। আল্লাহর সাথে ওই ব্যক্তিকে মানে আল্লাহ তুমি, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফের চার হাজার নয়শত আশি নম্বর হাদিসের বর্ণনা, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুলু মা শাআল্লাহু ওয়া শাআ ফুলানুন, তোমরা বলো না যে আল্লাহ যদি চায় এবং অমুকে যদি চায়, ওয়ালাকিন কুলু মা শাআল্লাহু সুম্মা শাআ ফুলানুন, তোমরা এভাবে বলো, বরং তোমরা এভাবে বলো আল্লাহ যদি চায় অতঃপর অমুক ব্যক্তি যদি চায়, এভাবে তোমরা বলো। তাহলে আমাদের বলার ধরনটা হতে হবে একটু একটু পরিবর্তন হইতে হবে। আল্লাহ যদি চায় আর তুমি যদি চাও এবং তুমি যদি চাও, এটা নাও। আল্লাহ যদি চায় আল্লাহর পরে অতঃপর তুমি যদি অমুকে যদি আমাকে সহযোগিতা করে, অতঃপর তারপরে, আল্লাহর পরে, এটা বলতে হবে। আল্লাহ বলছেন, রাসূল বলছেন মা শা আল্লাহ, আল্লাহ যদি চায়। আর একটা হলো কি সুম্মা শা ফুলানুন, অতঃপর অমুকে যদি চায়। আল্লাহ আর আল্লাহ আর বা এবং অমুক, এটা বলা যাবে না, এটা বললে শিরিক হবে। তাহলে কথার ভিতরে শুধু কি এবং আর, এটা বলার কারণে আমরা না জানি বলতেছি, বলার কারণে আমাদের কি হইতেছে? গুনাহ হইতেছে, শিরিক হইতেছে। আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এসব কথার গুনাহ থেকে হেফাজত করুন, সবাই বলি আমিন। নাসাই শরীফের তিন হাজার তিনশত তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। আন্না ইয়াহুদিয়ান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, একজন ইহুদি ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইন্নাকুম তুনাদ্দিদুন ওয়া ইন্নাকুম তুশরিকুন, আপনারা তো আল্লাহ পাকের সাথে শরীক এবং তার সমকক্ষ স্থির করে ফেলেন। তাকুলুন, আপনারা বলে থাকেন, আপনারা আল্লাহর সাথে শিরিক করেন, তার সমকক্ষ স্থির করেন। কিভাবে করে? ওই ইহুদি ব্যক্তি নবীজিকে বললেন, তাকুলুন, আপনারা বলেন মাশা আল্লাহু ওয়া শিইতা, আপনারা বলেন যে আল্লাহ যদি চায় এবং তুমি যদি চাও। আগে তো আগের হাদিসে ছিল অমুক আশা ফুলানুন, অমুকে যদি চায়। আর ইহুদি ব্যক্তি বলতেছে, এ রসুল, আপনারা আপনারা বলেন যে আল্লাহ যদি চায় আর আল্লাহর পরে তুমি যদি চাও, তুমি যদি চাও, তখন এবং আপনারা বলেন ওয়াল কাবা, কাবার কসম, কাবার কসম। ইহুদি ব্যক্তি দুই কথাটা দুইটি কথা বললেন যে আল্লাহ এবং তুমি যদি চাও, বা আর কাবার নামে কসম করে বলছে। ফাআমারাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদু আন ইয়াহলিফু আন ইয়াকুলু রাব্বিল কাবা। ইহুদি ব্যক্তির এই কথার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সবাইকে তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন, যখন তোমরা কোনো জিনিসের কসম করবা, কসম করার জন্য তোমরা এরাদা করবা, আইয়াকুলু রব্বিল কাবা, কাবার কসম, এই কথা তোমরা বলো না, বরং বলবা কাবার রবের কসম। কসমটা কাবার না কাবার রবের? আমরা কোরআনের কসম করে, অনেকে আছে না কোরআনের কসম করেনি, মাথার কসম আর বাবের কসম, বাবার কসম, মায়ের কসম, এগুলা করা যাবে না, এগুলা শিরিক। কসম করতে হবে একমাত্র কার?
কসম করতে হবে যদি কসম করার প্রয়োজন হয়। নবীজি বলেন, ইযা আরাদু আন ইয়াহলিফু আন ইয়াকুলু ওয়া রাব্বিল কাবা। যদি তোমাদের কসম করার প্রয়োজন হয়, কসম করবার তোমাদের প্রয়োজন হয়, কসম করবা বলে মনে হয়, তখন তোমরা বলবা কাবার রবের কসম, কাবার কসম, এটা বলতে পারবা না। কাবা হলো সৃষ্টি আর আল্লাহ হলেন স্রষ্টা। সৃষ্টির নামে কসম করা যাবে না। কসম করতে হবে কার নামে? সবাই বলেন, কসম করতে হবে কার নামে? আল্লাহর নামে। তাহলে এখানেও আমাদের একটা সমস্যা আছে। আমরা যদি কেউ যদি কসম করে, কসমটা সৃষ্টির নামে কসম করা যাবে না। এই সৃষ্টির স্রষ্টা যিনি মহান রব, তার নামেই কসম করতে হবে। তাহলে এইটাও আমাদের একটা সমস্যা আছে, আমাদের সমাজে প্রচলিত একটা কি আছে, সমস্যা আছে। কাবার কসম, কোরআনের কসম, এই মসজিদের কসম। আবার অনেকে তো বলে কি কাজের কসম, বা ওই শুকনা কাঠ, রিক্সাওয়ালারা বলে এই রিক্সার হ্যান্ডেল ধরেই বলতেছি, কসম করে বলতেছি, আমি এরকম কাজ করি না, বলে না? ব্যবসার কসম আছে না নাই? কথা কয়, ব্যবসার কসম করে না? এই ব্যবসা ধরেই বলছি আমি এইটা এত টাকা দিয়ে কিনছি, মনে হয় না এই এলাকাতে আছে না? আল্লাহ, সম্পূর্ণ শিরিক। আপনি কসম করার প্রয়োজন হলে কার নামে করবেন? কোনো ব্যবসার কসম, কোনো কিছুর নামে কোনো কসম করা যাবে না। যাই হোক, নবীজি নিষেধ করেছেন যে তোমরা যদি কসম করতে হয়, সবচাইতে শ্রেষ্ঠ হলো কোরআন, বাইতুল্লাহ। বাইতুল্লাহর নামেও তোমরা কসম করতে পারবে না, বাইতুল্লাহর রবের, ওরব্বিল কাবা, কাবার রবের কসম করতে হবে। আচ্ছা, তারপরে বলতেছেন যদি তোমরা বলো মাশা আল্লাহু সুম্মা শিইতা, আর যদি বলো যে আল্লাহ যদি চায় আর তুমি যদি চাও, এটা বলবা না। আল্লাহ যদি চাও, তারপর আল্লাহ তোমাকে তুমি তুমিও আমাকে তৌফিক দিলে, আল্লাহ পাক তোমাকে তুমি আমাকে সহযোগিতা করো, এভাবে বলতে হবে। আল্লাহ যদি চায় আর তুমি চাও, আর তুমি চাও, এরকম বলা যাবে না। ইবনে মাজাহ শরীফের দুই হাজার একশত আঠারো নম্বর হাদিসের বর্ণনা। আন হুযাইফা ইবনুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাজুলাম মিনাল মুসলিমিন রাআ ফিন নাওম, একজন মুসলমান ব্যক্তি ঘুমে স্বপ্নে দেখলো, রাআ ফিন নাওম স্বপ্নে দেখলো, ঘুমের ঘরে স্বপ্নে দেখলো, আন্নাহু লাকিয়া রাজুলাম মিন আহলিল কিতাব, একজন আহলে কিতাবের সাথে তার ঘুমের ঘরে সাক্ষাৎ হলো, স্বপ্নে আর কি, স্বপ্নে একজন আহলে কিতাবের সাথে সাক্ষাৎ হলো। ফাকাল, ওই আহলে কিতাব বলল, নি'মাল কওমু আনতুম লাউলা আন্নাকুম তুশরিকুন, তোমরা কতই না উত্তম জাতি যদি তোমরা শিরিক না করতা। ওই সাহাবী বলতেছে মুসলিম মুসলিম রে ইহুদি বলতেছে। কে বলতেছে? মুসলিম ব্যক্তিকে ইহুদি ব্যক্তি বলতেছে, তোমরা ভালো, কত ভালো হইতা যদি তোমরা শিরিক না করতা। কারে কারে কইছে? মুসলমান রে। কে বলছে? ইহুদি। স্বপ্নে, স্বপ্নের ঘটনা হাদিসে উল্লেখ আসছে। এই কথাটা আবার নবীজিকে বলা হলো, ওয়াযাকারা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্বপ্নের ঘটনাটা নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা ওয়াল্লাহি ইন কুনতু লিআরিফুহা লাকুম, আল্লাহর কসম করে বলছি, আমি তো তোমাদেরকে এমন কোনো কথা শিখাই নাই। কি শিখাই নাই? ওই ইহুদি ব্যক্তি বলল, তোমরা বলতা মাশা আল্লাহ, আল্লাহ যদি চায়, ওয়াশা মুহাম্মদ, আর মুহাম্মদ যদি চায়। এটা তো একটু ধরা যাইতে মনে হয় যে আল্লাহ চায় যদি আর রসুল চায়। রসুল বলতেছেন না না, এরকম কথা তো আমি শিখাই নাই যে আল্লাহ যদি চায় আর মুহাম্মদ যদি চায়, এরকম কথা আমি তো তোমাদের শিখাই নাই। বরং তোমরা বলবা মাশা আল্লাহু সুম্মা শাআ মুহাম্মদ, আল্লাহ যদি চায় অতঃপর আল্লাহর নবী যদি চায়, তাহলে এই কাজটা হতে পারে। তাহলে নবীর নামেও আল্লাহর সাথে মিলান যাবে না। আল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চায় তাহলে এই কাজ হবে। সরাসরি এভাবে বলা যাবে না। আল্লাহর যদি ইচ্ছা হয়, আল্লাহ যদি চায়, অতঃপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চান তাহলে হবে। আমরা তো মানুষের সাথে মিলাই। প্রথম হাদিসগুলো হলো মানুষের সাথে, পরের হাদিসে বললো যে নবীর সাথে, নবীর সাথেও সরাসরি ভাবে মিলান যাবে না, যেটা করনেওয়ালাকে আল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় বলতে হবে, অতঃপর আল্লাহ যদি নবীকে, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চান, এভাবে বলতে হবে। এই জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে, শিশুদেরকে ছোটবেলা থেকেই তাওহীদ শিখাবো। আল্লাহ পাকই সব করেন, আল্লাহ পাকই সব কিছুর করনেওয়ালা, সৃষ্টিকারী, রিজিক দাতা, সব কিছু। এই বাচ্চা, এই কথাগুলো আমরা ছোট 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 বাচ্চাদেরকে শিখাতে হবে। ছোটবেলা থেকে যখন শিখাবো তখন বড় হলে এসব কথা মুখ ফুসকে বের হবে না, এসব কথা বের হবে না। না জানার কারণে তো কথাগুলো আসছে, তাই না? এগুলা যদি আমরা শিখাই আমাদের বাচ্চাদেরকে তাহলে হবে না। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ পাক বলেন, নিশ্চয় তোমাদের প্রভু, তোমাদের রব, যিনি আসমান জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন। আসমান জমিন সৃষ্টি কয় দিনে হয়েছে? কথা বলেন, কয় দিনে? আসমান আর ওই জমিন সৃষ্টি হয়েছে ছয় দিনে। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন। সুম্মা আলাল আরশ, তারপর আল্লাহ পাক আরশে আল্লাহ পাক আসন গ্রহণ করেছেন। ইউগশিল লাইলান নাহার ইয়াতলুবুহু হাসিতা, আল্লাহ পাক রাত্র দ্বারা দিনকে ঢেকে দিয়েছেন, রাত্র দ্বারা দিনকে ঢেকে দিয়েছেন। এই দিনটাকে যখন রাত্র আসে রাত্র দ্বারা ঢেকে যায়। ইয়াতলুবুহু হাসিতা, আর দিন রাত একে অপরকে একে অপরকে দ্রুত অনুসরণ করে, আল্লাহ পাকের হুকুমে একে অপরকে অনুসরণ করে। ওয়াশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরি, আকাশে সূর্য চাঁদ সূর্য তারকারাজি এগুলা আল্লাহ পাকের হুকুমেই নিয়োজিত। আলা লাহুল খলক আলা লাহুল খলকু ওয়াল আমর, হুঁশ শুনে রাখো, সৃষ্টি তারই এবং হুকুমও তারই। আমরা বাচ্চাদেরকে শিখাবো জমিন সৃষ্টি করছেন আল্লাহ, আসমান সৃষ্টি করছেন আল্লাহ, আল্লাহ পাক সব কিছু করেন, রাত্রকে দিন বানান, দিনকে রাত্র বানান। আল্লাহ পাকের সৃষ্টি আমরা, হুকুমও কার? আল্লাহর। এই জমিন, এই জমিনের সব কিছু সৃষ্টি আল্লাহর, আর এই জমিন, এই জমিনের সব কিছু চলবে কার হুকুমে? এই জায়গায় বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর। শোনো শোনো, হুঁশিয়ার হও, সাবধান হও, তারই সৃষ্টি এবং তারই হুকুম চলবে। এই হুকুম, হুকুম জমিনে হুকুম চলবে কার? আর আমরা হুকুম চালাই মানুষের, শিরিক। হুকুম আল্লাহর, সৃষ্টি আল্লাহর, হুকুম চলবে আল্লাহর। এভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে শিখাবো। নবীজিও শিখিয়েছেন। তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা, একদিন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিলাম। ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া গোলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কিছু কথা শিখাবো, তুমি মনে রেখো, কিছু কথা শিখাবো। ইহফাযিল্লাহ ইয়াহফাযকাল্লাহ, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। আল্লাহকে হেফাজত করার মানে হলো আল্লাহ পাকের বিধিনিষেধকে হেফাজত করা, আল্লাহ পাকের হুকুম আহকামকে হেফাজত করো, আল্লাহ পাক তোমাকে সর্ব অবস্থায় হেফাজত করবেন। ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্য করো, সন্তুষ্টিকে রক্ষা করে চলবে, আল্লাহ পাককে তুমি সব সময় কাছে পাবা। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু লাক। নবীজি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সকল উম্মত যদি একত্রিত হয় তোমাদের কোনো উপকার করার জন্য, ও তারা সবাই একত্রিত হয়ে তোমার ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ পাক তোমার তকদিরে লিখে রেখেছেন। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ আলাইক। নবীজি বলেন, সকলে যদি একত্রিত হয়, দুনিয়ার সবাই একত্রিত হয় যদি তোমার ক্ষতি করার জন্য, ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু তোমার তাকদিরে আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছেন। এটা হলো তাকদির শিক্ষা করা, যে কেউ আমার কিছুই করতে পারবে না যদি আল্লাহ না চান, আর কেউ আমার উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান। আল্লাহ পাকের হুকুমেই উপকার, অপকার, ক্ষতি, তারপরে ভালো সবকিছু হয়।